হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি চাপটি পিঠা বানাবো। এখানে ময়দার আটা, চিনি, লবণ ভালোভাবে আটার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। আমি খুবই অল্প উপকরণ দিয়ে চাপটি সুন্দরী পিঠা বানাবো। তো আপনারা পুরো ভিডিওটা একটু দেখতে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। এই যে একটু পানি দিয়ে নিলাম, অল্প অল্প করে পানি দিয়ে লবণ, চিনি আর ময়দার আটা সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এই যে ব্যাটার তৈরি করে নিয়েছি। খুব অল্প সময়ে অল্প উপকরণে চাপটি সুন্দরী পিঠা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিও দেখতে থাকবেন। তো এখানে আমি এই ব্যাটারটা তৈরি করে নিয়েছি, একদম পাতলাও না, একদম ঘনও না। তো এখন আমি এই যে চাপটি সুন্দরী পিঠার জন্য এই যে ব্যাটারটা দিয়ে নিলাম, সুন্দরভাবে গোল করে শেপ দিয়ে নিচ্ছি। তো আপনারা এভাবে একদিন বাসায় বানাবেন। তো দেখছেন চারিদিকে অনেক সুন্দর ফুলতেছে। এখানে আমি রেড ফুড কালার নিয়েছি। তো চাপটি পিঠার উপরে আমি রেড ফুড কালার দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি, হালকা পাতলা আর কি। এই যে এক পাশ হয়ে গেছে, আরেক পাশ আমি উল্টিয়ে দিব। দুই পাশ এরকম করে সুন্দরভাবে যখন হবে তখন আমি উঠিয়ে নিব। তো আমার ভিডিওতে এখনও পর্যন্ত যারা লাইক করেননি তারা একটা করে লাইক করবেন, আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমাদের কাছে অনেক কিছু। তো সবাই একটু আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, সবাই আমার এই ছোট্ট চ্যানেলের পাশেই থাকবেন। তো এই যে উল্টিয়ে উল্টিয়ে নিলাম, নেওয়ার পরে যে আমার চাপটি পিঠা একটা হয়ে গেছে। এরকম করে আমি একই শেপ দিয়ে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব।
এই যে সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গেছে। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন। তো আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এভাবে একদিন পিঠা বানিয়ে খাবেন, অনেক ভালো লাগবে আশা করছি। তো এই যে আমার পিঠা রেডি, এখন পরিবেশন করেছি। দেখেন কত সুন্দর লাগতেছে চাপটি সুন্দরী পিঠা, দেখতে যেরকম সুন্দর মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছে। তো আপনারা একদিন বাসায় ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অনেক ঠান্ডা পড়ছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।